দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মেজর লীগ টি টোয়েন্টিতে জয় পেয়েছে সাকিব আল হাসানের দল লস এঞ্জেলস নাইট রাইডার্স। এই দিন Los Angeles Knight Riders toss হেরে ব্যাটিংয়ে নামে, কিন্তু ব্যাটিংয়ে নেমেই কিন্তু তাদের আসলে বিপর্যয়ের শিকার হতে হয়। তাদের দলের দুই ওপেনার তাদের দলের দুই ওপেনার দলীয় রান যখন ছয় তখনই দুই ওপেনার ফিরে যান। একজন হচ্ছেন জেসন রয় আর একজন হচ্ছেন সুনীল নারায়ণ। তো এই দুই ওপেনার যখন আপনার আউট হয়ে যাচ্ছিল, একটা পর্যায়ে মনে হচ্ছিল যেহেতু এরা দুইজনই অনেক বেশি মারমুখী ব্যাটসম্যান, এরা দুইজন আউট হয়ে যাওয়ার পরে রানটা কতটুকু দৌড়াবে সেটাই হচ্ছিল জানার বিষয়। টেক্সাস সুপার কিংসের বোলার জিয়াউল হক তার প্রথম এবং দলের দ্বিতীয় ওভারে তুলে নেন যথাক্রমে রয় এবং নারায়ণের উইকেট। সাকিব আল হাসান করেন বারো বলে আঠারো রান। সর্বোচ্চ রানটা লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের পক্ষে করেন ভারতের সাবেক ক্রিকেটার উন্মুক্ত চাঁদ পঁয়তাল্লিশ বলে আটষট্টি। একশো তেষট্টি রানের লক্ষ্যে খেলতে নেমে বেশ ভালো সূচনা পায় সুপার কিংস। চার দশমিক তিন ওভারে যখন তাদের সংগ্রহ তিরিশ, তখন স্পেন্সার জনসনের বলে ক্যাচ হয়ে ফিরে যান ফ্যাফ ডুপ্লেসিস। এরপর দলের সপ্তম ওভারে বোলিংয়ে আসেন সাকিব আল হাসান। প্রথম ওভারটা বেশ খরচে ছিলেন সাকিব আল হাসান, ওয়াইড থেকেই তিনটি রান দেন তিনি। তবে নিজের দ্বিতীয় ওভারে এসেই তুলে নেন অ্যারন হার্ডির উইকেট। অষ্টম ওভারের দ্বিতীয় বলে এক বিশাল ছক্কা হাঁকান হার্ডি। তারপর ব্যাক টু ব্যাক দুইটা বল ডট করেন সাকিব আল হাসান। তবে পঞ্চম বলেই কট বিহাইন্ড হয়ে ফেরত পাঠিয়ে দেন অ্যারন হার্ডিকে। সাকিবকে ছক্কা মারলে আপনাকে বিপদে পড়তেই হবে, এটা হচ্ছে মেইন একটা কথা। তবে এই ম্যাচ জয়ের পেছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যার অবদানটা ছিল তিনি হচ্ছেন ইউএসের প্লেয়ার, ইউএসের বোলার আলী খান। তিনি তার প্রথম ওভারেই প্রথম ওভারেই দলীয় তেরোতম ওভারে এসে তেরো দশমিক দুই, তেরো দশমিক চার এবং তেরো দশমিক পাঁচ এক ওভারে তিন উইকেট নিয়ে ছিটকে ফেলেন সুপার কিংসে। মূলত ম্যাচটা এই ওভারটাতেই লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্সের দিকে অনেক বেশি ঝুঁকে পড়ে। পরবর্তীতে শেষ পর্যন্ত বারো রানের জয় নিয়ে মাঠ ছাড়েন সাকিব আল হাসানের লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। এই ম্যাচে ভালো পারফরমেন্সের জন্য, বোলিংয়ে ভালো পারফরমেন্সের জন্য ম্যান অব the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিতে নিয়েছেন ইউএসের আলী খান। তো দর্শক, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসানের যে সাম্প্রতিক পারফরমেন্স সেটা বাংলাদেশ জাতীয় দলে কেমন ছিল, বা বাহিরের গেলে সাকিব আল হাসান কেন এরকমভাবে চেঞ্জ হয়ে যান, সেই জিনিসটা কমেন্টস করে ভিডিওতে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।